উনি যে চশমাটা পরেন বেশি দাম নয়, 4.5 লক্ষ টাকা। উনি যে ঘড়িটা পরেন, ঘড়িটা কোম্পানি হচ্ছে মোবিডো, দাম 7 লাখ টাকা। উনি যে জুতো পরেন তার নাম হচ্ছে অ্যান্টিকোলে, সেই জুতোটার দাম বেশি নয়, 3.5 লক্ষ টাকা। আর উনি যে স্যুটটা পরেন সেটা 9,47,000 টাকা, যেটা পেপারে আপনারা দেখেছেন, 10 লক্ষ টাকা দাম। উনি বলেন হাম তো ফকির হ্যায়। এ কোন সা ফকির হ্যায় ভাই? এরকম ফকির ভারতে সবার হওয়া উচিত, এরকম ফকির ভারতে সবাই হোক। যে ফকির চশমা পরবে 3.5 লাখ টাকার, যে ফকির চপ্পল পরবে 4.5 লাখ টাকার, আর হাতে ঘড়িটা পরবে মোবিডো কোম্পানি, ওনার চশমার কোম্পানি হচ্ছে আই কার্টিয়ে। তাহলে মোদি ভাই যদি এইভাবে চলে তাহলে আমাদের ভালোই লাগবে। বলে হাম তো ফকির হ্যায়, এইসব ফকির তো দুনিয়া মে নেই হ্যায়। জব ফকির কা ড্রেস 10 লাখ রুপিয়া। আর একটা শুনে রাখুন, মোদি ভাই যে ড্রেস, অর্থাৎ যে ড্রেস ডিজাইনার, এক বছরের জন্য তার সাথে কন্ট্রাক্ট আছে, এশিয়ার বিখ্যাত ডিজাইনার, নাম ট্রয় কস্টা। 19 কোটি টাকা দিয়ে উনি কোন সময় কোন ড্রেস পরবেন, উনি কোন সময়ে যাবেন, উনার কিভাবে ফটো শুটিং হবে, উনার হেয়ার স্টাইল কি হবে, এটা করা হয়। এই হচ্ছেন মিস্টার মোদি। তাদের আসল তথ্যগুলো কেউ দেয় না। সাধারণ মানুষকে কেন বললাম এগুলো জানা দরকার। সাধারণ মানুষ জানুন যে একটা মূর্খ দেশ চালাচ্ছে। When he is telling a lie, যখন তিনি মিথ্যা কথা বলছেন, সারা ভারতবর্ষ মিথ্যা কথা বলছে, এটা ধরে নেওয়া হয়। আর অমিত শাহ, ইনাকে উনাদেরই ভাইস প্রেসিডেন্ট রাম জেঠমালানি, বিখ্যাত লয়ার, বলেছিলেন আমি যদি বেঁচে থাকি মোদি অ্যান্ড মিস্টার অমিত শাহ দুটোকেই জেলে ঢোকাবো। আপনারা দেখুন, আজকে রাম জেঠমালানিজি নেই, মারা গেছেন। ইউটিউবে দেখুন Ram Jethmalani speech against Modi and Amit Shah. প্রশ্ন হচ্ছে সব কটা তো বাংলা ল্যাঙ্গুয়েজে থাকে না, তাই আমি বুঝতে পারছি সাধারণ মানুষ হয়তো অনেকে জানতে পারছে না। আর আমাদের মমতা ম্যাডাম, ওনার চপ্পলটা 7.5 থেকে 11,500 টাকা দাম। আর যে শাড়িটি পরেন বঙ্গভূমি, হ্যাঁ বঙ্গভূমি, সেই শাড়িটার কথা বলে দিই, সেই শাড়িটার দাম বেশি নয়, 34,000 বঙ্গভূমিতে পাওয়া যায়। এরা।